বস্ত্রহীনভাবে দুজন দুজনের সামনে দাঁড়িয়ে থাকে, তার কাছে আর কোনো কিছু ঢাকাচোকা থাকে? কথা বলে। যার কাছে দুজনেরই বস্ত্র নেই, এরকম সিচুয়েশনের মধ্যে দুজনে আমরা সময় কাটাচ্ছি। পৃথিবীতে আরেকজন নবী ছিলেন, নবী লুত আলাইহিস সালাম, নাম শুনেছেন? তার স্ত্রী জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কোথায় যাবে? জাহান্নামে। নবী নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে। এই কথাগুলো বলে আপনাকে শুধুমাত্র এতটা বোঝাচ্ছি যে ইসলাম সম্পর্কের পাঁচ পয়সা মূল্য দেয়নি। ইনসাফ, জাস্টিস, যেটা হক সেটা নবীর সন্তানের জন্যও হক, যেটা বাতিল নবীর সন্তান হলেও সেটা বাতিল। সম্পর্ক দোহাই দিয়ে ইসলাম কখনো বিচার করেনি। লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাচ্ছে, নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাচ্ছে। একটা উল্টো ঘটনা দেখে নিন এবার। ফেরাউনকে চেনেন? নাম শুনেছেন চাচা? ফেরাউনের স্ত্রী নাম কি? আসিয়া। বলেন তো, আসিয়া জান্নাত যাবে না জাহান্নাম যাবে? কার স্ত্রীকে জান্নাতি বলেছেন, খোঁজ পেয়েছেন? কার স্ত্রী বলেন তো? আরে ফেরাউন। এখন আপনাকে যদি বলি যে ভাই আপনার ছোট্ট সন্তান হয়েছে, এটা ফেরাউন নাম রেখে দেন, নাম রাখবেন? কথা বলেন। আপনার ছেলের নাম ফেরাউন রাখবেন? আপনার ছেলের নাম যদি বলি লুত রাখতে, রাখবেন? নবীর নাম রাখতে পারেন নাকি? যদি নূহের নাম রাখতে বলি, রাখতে পারবেন? তার মানে বোঝা যাচ্ছে ফেরাউনের নাম আমরা কেউ রাখবো না, অথচ ফেরাউনের স্ত্রী কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক জায়গাতে বলে দিয়েছেন। তাই সূরা আপনি খুলবেন, সূরা তাহরিম সূরা 66 আয়াত নম্বর 11-তে ইবনে কাসিরের মধ্যে আলোচনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই যাদের জন্য জান্নাতের ঘর অফার করেছিলেন দুনিয়াতে, যাদেরকে জান্নাতের ঘরের জন্য একদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে জান্নাতের ঘর পাবে, তার মধ্যে বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী প্রথম, তিনি জান্নাতে ঘরের আগে থেকে অফারটা পেয়ে গিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে ঘর পর্যন্ত দিয়ে দিয়েছেন। অথচ তার স্বামীর নাম কি? ফেরাউন। আপনাকে এখান থেকে বুঝতে হবে একটাই মেসেজ, যে সম্পর্ক দোহাই দিয়ে ইসলাম কখনো চলে না। সে বুখারীতে একটা হাদিস আসছে, কিতাবুল হুদুদে 4675 নম্বর হাদিস। আল্লাহ নবীর জামানায় বনু মাখজুম গোত্রের অনেক ক্ষমতাবান, পাওয়ারশীল, ধরতে পারেন সেই সময় একজন রাষ্ট্রনায়কের একজন মেয়ে, যার নাম ছিল ফাতেমা। কি নাম ছিল? ফাতিমা। সে কিছু একটা চুরি করেছিল। কি করেছিল? চুরি করেছিল। যখন এই ঘটনা সবার কর্ণপাত হয়ে গেল, জানাজানি হয়ে গেল, সেই সময়তে বিচার কার্য করার জন্য সবাই জানে যে চুরি করেছে মানে তার হাত কাটা পড়বে। সূরা মায়েদার 38 নম্বর আয়াত। এই সময়তে মানুষ তখন বিভিন্ন মানুষকে পাঠায় আল্লাহ নবীর কাছে যেন একটু সাফাত করে, একটু সুপারিশ করে, যেন ওই মেয়েটার হাত কাটা না পড়ে। অনেকবার অনেকজনকে পাঠানোর চেষ্টা করা হয়েছে। লাস্ট মধ্যে ওসমান বিন আফফানকে পাঠানোর জন্য পাঠিয়েছিলেন। আল্লাহ নবীর সামনে শুধুমাত্র বসেছেন। আল্লাহ রাসূল শুধুমাত্র এই কথা বলছে, ওসমান, তুমি কি এমন কিছুর জন্য সাফাত বা সুপারিশ করতে এসেছো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছে, বিধানের সঙ্গে তুমি কি কম্প্রোমাইজ করতে আমাকে জানাচ্ছ, বাসছো তুমি? আল্লাহ নবী তারপরে মারাত্মক এক কথা বলেছিলেন, মানুষের যে অধিকার, মৌলিক অধিকার, এমন কথা বিশ্বের কোনো মানুষের মুখ থেকে এমন কথা বাড়ায়নি। আল্লাহ নবী বলেছিলেন সেই সময়তে, শোনো, আজ যদি আমার তথা মুহাম্মাদের নবী ফাতেমাও যে চুরি করত, আমি তার হাতটাও কেটে দিতাম। কথা বুঝতে পারলেন না? যে তুমি কার জন্য এসেছো বিচার চাইতে? সমাজে মুড়ল, মাতব্বর, সর্দার যারা আছেন, এই হাদিস থেকে শিক্ষা নিতে হবে, এই হাদিস থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ নবীর যে কথা, যদি আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো, তারও আমি হাতটাকে কেটে দিতাম, কারণ এটা আল্লাহর বিধান। জাস্টিস, বিচার সব জায়গাতে সমান হবে। কিন্তু সমাজে আমাদের মুড়ল যারা আছে, যারা মাতব্বর আছে, বা এখানে স্বজন প্রীতি কাজ করে কি করে না? স্বজন প্রীতি কাজ করে না? ভয় কাজ করে কি করে না? আমাদের সমাজে এখন এই জাহেলিয়াত, এই নোংরামি, এই কুসংস্কার এখনো আছে। তাই সমাজের যারা মুড়ল আছে, সর্দার আছে, তাদের জন্য হাদিস থেকে শিক্ষা আছে। আল্লাহ নবীর অন্যত্র একটা হাদিস বর্ণনা আছে যে বিচারক হয় তিন কোয়ালিটির। এক, একজন ব্যক্তি সত্য জেনেছে, হক জেনে হক বিচার করেছে, এই ব্যক্তি জান্নাতে যাবে। আর দুই, একজন ব্যক্তির কাছে বিচার চাইতে এসেছে, ও হক জানেও না, কিন্তু বিচার করে দিয়েছে, একটা না হক বিচার করে দিয়েছে, এই ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। একজন ব্যক্তি হক জানার পরেও মানুষের ভয়ে হোক, অর্থের লোভে হোক, যে কোনো কারণে যদি না হক বিচার করে দেয়, এই ব্যক্তিও জাহান্নামে যাবে। মানে বিচার করা, এটা হাদিসের অন্যত্র ভাষা হচ্ছে এটা যে ধারবিহীন ছুরি যেমন কাটলে যেমন হয়, ঠিক অমনটাই, মানে ধার নেই কিন্তু কেটে দিচ্ছে। মানে যদি হক বিচার করেন, দুনিয়ায় হারিয়ে ফেলবেন, মানুষ আপনাকে খারাপ মনে করবে, মানুষ আপনার শত্রু হয়ে যাবে। আর যে না হক যদি আপনি বিচার করে দেন, তাহলে আল্লাহ পরকালে ধরবে। তাই সমাজে আমাদের মুড়ল যারা মাতব্বর আছে, মসজিদের যদি তাকে সভাপতি না করা হয়, ক্যাশিয়ার না করা হয়, মাদ্রাসার ক্যাশিয়ারের দায়িত্ব যদি দেওয়া না হয়, তাহলে মানুষ রেগে যায়। আছে না নাই? কথা বলেন, রেগে যায়। মানে শুধুমাত্র নেওয়ার জন্য। ভাই, সমাজে এমন দেখা যায় কি যায় না? দেখা যায় না যে আমাকে কেন সেক্রেটারি করা হলো না, আমি তো সবচেয়ে বেশি টাকা দিয়েছিলাম, আমি সবচেয়ে বেশি দান করেছিলাম, কেন সভাপতি করা হলো না? মানে মানুষ এই আসন নেওয়ার জন্য, পদ নেওয়ার জন্য আমরা অনেকে কম্পিটিশন করছি, কিন্তু এটা যে কত বড় তার জন্য পরীক্ষা, এই এক পরীক্ষাতে তার জন্য যে জাহান্নাম হতে পারে, মানুষ এমনটা অনেকে ধারণা করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সমাজ সংস্কারের পথ এবং পন্থা নবী কিভাবে দেখিয়েছেন, জাস্ট কয়েকটা আপনাকে দেখালাম। তৃতীয় একটা পয়েন্ট বলবো, যাই করেন না কেন, যদি সমাজের কোনো খারাপ জিনিসকে ধ্বংস করতে হয়, বা সমাজ সংস্কার করার জন্য মাঠে নামেন, দুটো জিনিস মনে রাখবেন। এক, ধৈর্য। একদম ধৈর্য পাহাড় হয়ে যেতে হবে আপনাকে। মানুষ এত পরিমাণে নিন্দা করবে, মানুষ এত পরিমাণে আপনাকে গালি দেবে, মানুষ এত পরিমাণে আপনার ধৈর্যের জন্য পরীক্ষা নেবে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। মানুষ যখনই সমাজকে সংস্কার করতে গিয়েছে, যেমন স্রোতের উল্টো দিকে কথা বলেছে, সে মানুষগুলোকে সবচেয়ে বেশি মানুষের কষ্ট দিয়েছে। আছে না নাই কথা বলেন? আল্লাহ নবীর জীবনীটা পড়ে নেবেন। আল্লাহ নবীকে সকলে মনে করতেন আল আমিন, সত্যবাদী, কখনো মিথ্যা কথা বলে না। এটা মুসলমানদের উপাধি নয়, কাফেররা সেই সময়তে এই উপাধি দিয়েছিলেন। কিন্তু আল্লাহ নবী যখনই প্রচলিত ধর্ম, প্রচলিত রাজনীতি, প্রচলিত অর্থনীতির বিরুদ্ধে আল্লাহ নবী ইসলামকে দিয়ে চ্যালেঞ্জ করলেন, ওই মানুষগুলো আল্লাহ নবীকে হত্যা কয়েকবার করতে গিয়েছে। গিয়েছে কি যায় না কথা বলেন? ওই নবীকে তারা কাফের, নবীকে তারা বলে দিয়েছে কাফের তাদের ভাষায়, মানে নবী তাদের ধর্মকে ত্যাগ করে দিয়েছে, মানে মুরতাদ। বা এই ফতোয়া দেয় নাই তারা? তারা দিয়েছে। তো যারা সমাজ সংস্কার করতে চাচ্ছেন বা এই ফিল্ডে কাজ করবেন, দায়ী ইলাল্লাহ, দায়ী হিসাবে নিযুক্ত হতে চাচ্ছেন, দুটো জিনিস কঠিনভাবে ধরে রাখতে হবে। এক, ধৈর্য। কি বললাম? ধৈর্য। ধৈর্য যদি চ্যুত হয়ে যায়, এই ফিল্ডে টিকতে পারবেন না। অনেকে আপনার সামনে হোক পেছনে হোক সমালোচনা করবে। আপনি যতই ভালো কাজ করেন না কেন, আপনার সমালোচনা হবেই। আর আপনি শুধুমাত্র এটাই মনে করবেন, রান্না যে করে তার রান্নারই মানুষ ভুল ধরে, গাড়ি যে চালাবে তার অ্যাক্সিডেন্ট হবে। আপনি তো গাড়িই চালান না, আপনার কি অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে? কথা বলেন। আপনি তো রান্নাই করেন না, তো আপনার রান্নার কেউ ভুল ধরবে? যে রান্না করে তারই রান্নার ভুল ধরা হয়, যে রান্না করে তারই রান্নার ভুল হবেই, নিশ্চিত হবে। তো যে কাজ করে না, সে যদি সমালোচনা করে, তার সমালোচনাগুলো অবশ্যই গ্রহণ করব না এমনটা নয়, দেখতে হবে সে আসলে সমালোচনাটা কি খুব নিষ্ঠার সঙ্গে করছে, সঠিক সমালোচনা করছে, এগুলোকে দেখতে হবে। তার ধৈর্য, এটা আমাদেরকে সবচেয়ে মারাত্মক পর্যায়ে লাগবে। এই ধৈর্যের ব্যাপারে একাধিক হাদিস আছে, আমি সেদিকে যাব না। 2 নম্বর, কিভাবে করবেন সংস্কার পন্থা? যদি কোনো মানুষকে হঠাৎ একদিনে যদি সবকিছু মানতে বলেন, পারবে না। পারবে? আল্লাহ যদি চাইতেন একদিনে গোটা কোরআনুল কারীম, কোরআন মাজিদকে গোটাটা অবতীর্ণ করে দিতে পারতেন না? আল্লাহ যখন নবীকে মেরাজে নিয়ে গেলেন, যাওয়ার পরে আল্লাহ বলতে পারতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নেন গোটা কোরআন, আপনার উম্মতকে দেন, এই কোরআনটা তারা মানুক। আল্লাহ পারতেন কি পারতেন না? পারতেন না? সহজ ছিল না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ 22 বছর 5 মাস, 23 বছর ধরে কোরআনকে ধীরে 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 অবতীর্ণ কেন করলেন? অযৌক্তিকভাবে।
বা আল্লাহ পারতেন কি পারতেন না? কথা বলেন। মিরাজের রাত্রে গোটা কোরআনকে দিয়ে দিতে পারতেন না যে এই হচ্ছে আপনার জন্য কোরআন লাউহ মাহফুজের সংরক্ষণ করা ছিল, যান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কোরআন দিয়ে দিলাম, আপনার উম্মতকে এই কোরআন মানতে বলেন। আল্লাহর জন্য এটা সহজ ছিল না? আল্লাহ ইচ্ছে করলে পারতেন, কিন্তু আল্লাহ দেননি। বরং দীর্ঘ 23 বছর ধরে ধীরে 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 ক্ষণে ক্ষণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদকে অবতীর্ণ করছে। কারণ কি? এই ব্যাপারে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস বর্ণনা আছে, মুসনাদে আহমদে হাদিসটা সহিহ সনদে ঘটনা বর্ণনা পাওয়া যায়। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ যদি প্রথম দিনে কোরআন মাজিদে মদ খাওয়াকে হারাম ঘোষণা করে দিতেন, কোন সাহাবী তারা এত দ্রুত ইসলাম গ্রহণ করতেন না। কেন? কারণ সেই সময় মানুষের কাছে মদ ছিল এত প্রিয়, যেন ওরা পানি যেমন খায়, সেই সময় মদ ছিল এমন সহজলভ্য বিষয়, মদ ছাড়া তারা টিকতে পারতো না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ খাওয়া হারাম এই আয়াত নাজিল করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপক্ষে তিনটে ধারা অবলম্বন করেছে। কয়টা কথা বলেন? কমপক্ষে তিনটা। আল্লাহ চাইলেই পবিত্র কোরআনে প্রথম দিনে মদ খাওয়া হারাম এটা ঘোষণা করতেন, আল্লাহ করেন নাই। কেন? আল্লাহ মানুষের মানসিক দিক থেকে প্রস্তুতি নিচ্ছিলেন। আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআনের মধ্যে সূরাতুল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 219 অবতীর্ণ করে বলে দেন যে তারা যে তোমাকে মদ সম্পর্কে, খামার সম্পর্কে জিজ্ঞেস করে, তুই বলে দাও মদে উপকারও আছে ক্ষতিও আছে, তবে উপকারের চাইতে ক্ষতি বেশি। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ এই আয়াত প্রথম নাজিল করে। এই আয়াত যখন সাহাবীরা পায়, তো কিছু কিছু সাহাবী তারা বলছে মদে ক্ষতি আছে বেশি, খাবো না। তার মদকে ইচ্ছাকৃত বর্জন করে দেয়, সবাই না। তার আগে কি করতো? সবাই মদ খেত না? সবাই বলতে কুল্লিয়াতান সবাই নাই, অধিকাংশ মানুষ মদ খাওয়া তাদের স্বাভাবিক একটা খাবার ছিল। আমরা যখন শরবত খাওয়ার মতো করে শরবত খাই, তারা মদ এটা সাধারণ, তাদের জন্য তারা হারাম মনে করতো না, এটা তারা খেত এগুলোকে। তো যখন এই আয়াত অবতীর্ণ হয়ে যায়, কিছু মানুষ মদকে বর্জন করে দেয় যে না, আল্লাহ যেহেতু খারাপ বলেছে, অধিকাংশ খারাপ আছে, খাবো না, ত্যাগ করে দিয়েছে। আর সকলে বলছে যে না, মদ তো আল্লাহ হারাম করেনি, তো কেন খাবো না, তারা মদ খায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধীরে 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 কিছুদিন পর পবিত্র কোরআন সূরা নিসা সূরা 4 আয়াত নম্বর 43-এ একটা ঘটনাক্রমে তিনি কোরআন মাজিদে আয়াত অবতীর্ণ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারের কাছে যেও না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় আছো নামাজের ধারে কাছে যেও না। এর চেয়ে মদ হারাম করার জন্য কোন দ্বিতীয় আয়াত, কয় নম্বর আয়াত এটা? 2 নম্বর আয়াত। কিছু কিছু সাহাবী আয়াতে বলছেন যে যখন নামাজ পড়বো সে সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকতে হলে নিষেধ করেছে, তার মানে এই পরিমাণে মদ খাওয়া যায় যে পরিমাণ খেলে নেশা হয় না। ভাই এই সময়তে মদ খাওয়া যায় যেন নামাজের মধ্যে আমাদের কোনো ভুল ভ্রান্তি, কি পড়ছি কি বলছি এটা স্মরণ যদি থাকে, বা কি বলছি কি পড়ছি এটা যদি আমি ভেতর থেকে বুঝতে পারি, তাহলে মদ খাওয়া যাবে, অন্যথায় যাবে না। তো অনেকে তখন মদটাও খায়, কিছু সাহাবীরা বাদ দিয়ে দেয়। কথা কি বুঝতে পারছেন না চাচা?
কিছুদিন পর যখন পবিত্র কোরআনুল কারীমের সূরা মাইদা সূরা 5 আয়াত নম্বর 90 অবতীর্ণ হয়ে যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই মদ, এই সূরা মাইদা 90 নম্বর আয়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে একদম হারাম করে দেয়। সে মুসলিমের বর্ণনা আসছে, সঙ্গে সঙ্গে উবাদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাইদ খুদরি, বড় বড় জলিল কদর সাহাবীরা, তাদের বর্ণনা আছে সহিহ মুসলিমের আবু দাউদের মধ্যে যে কেউ তারা মদ তৈরি করছে বড় বড় পিয়ালাতে, কলসে করে, কেউ মদ ঢালছে, কেউ গরম করছে, কেউ মদ খাচ্ছে। আর একজন সাহাবী দৌড়তে দৌড়তে এসে বলছে, শুনুন, আল্লাহর নবীর ওপরে মদের আয়াত এসেছে, মদ খাওয়া হারাম ঘোষণা করা হয়েছে। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ নবীর কাছে ফেরেশতা জিবরিল এসে বলে গেছে মদ হারাম, মদ হারাম। যখন এই কথা সাহাবীরা কানে একবার পৌঁছেছে, একদম মদিনাতে যত রকমের মদের কলসগুলো ছিল লাঠি নিয়ে একে একে লাইন দিয়ে ভাঙতে শুরু করেছে। কেউ মদ পান করছিল, সঙ্গে সঙ্গে সেটাকে বের করে দিয়েছে। কিছু বর্ণনায় এই ধরনের আসছে যে হাত পুরো দিয়ে তারা উগলে বমি করে তুলে ফেলছে। এখান থেকে একটা ঘটনা পাওয়া যায়। ঘটনা শিক্ষা হচ্ছে এটাই যে একদিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই মদকে হারাম করতে পারতেন, আল্লাহ করেননি। করেছেন? কথা বলেন, আল্লাহ করেননি। তার মানে দ্বীন ইসলাম একদম গোটা কমপ্লিট কোরআন মাজিদকে প্রথম দিনে আপনি মেনে নিতে পারবেন, এটা সম্ভব নয়। একদিনে মানুষকে সমস্ত বিদাত বুঝিয়ে দিবেন, এটা সম্ভব নয়। একদিনে মানুষকে সমস্ত শিরিক থেকে দূরে করিয়ে দিবেন, এটা সম্ভব নয়। মানুষ যে একদমই গুনাহমুক্ত হয়ে যাবে একদিনে, এটা সম্ভব নয়। কিভাবে করতে হবে? ধীরে ধীরে করতে হবে। সমাজে দেখছেন মানুষ তাবিজ পড়ছে, তাবিজের প্রতি বিশ্বাস আছে, মানুষকে যে দাওয়াত দিবেন কিভাবে? আগে বলতে যায় না যে ভাই তাবিজ হারাম, আগে বলেন যে ভাইজান আপনার ছেলের কি হয়েছে? তো দেখেন আমার ছেলে প্রতিদিন রাত্রে হঠাৎই কাদাকাটি করে, মনে হয় জিনে ধরেছে, হুজুর তাবিজ দিয়েছে। ও তাই? আপনি তাকে বলেন যে ভাইজান আমাদের নবীকেও একবার এক ইহুদি নারী জাদু করেছিল। পবিত্র কোরআন সূরা নাস, সূরা ফালাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে অবতীর্ণ করে নবীকে জানিয়েছেন যে আপনি এটা পড়েন, এটা পড়লেই এই জিন বা জিন শয়তান এদের আসার থেকে আপনি রক্ষা পাবেন। তো আল্লাহ নবী তিনি জিনে ধরলে সূরা নাস আর সূরা ফালাক পড়তেন। আমাদের নবী বলেছেন যে রাত্রে যখন ঘুমাতে যাবে সে সময় সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি পড়ে হাতে তিনবার ফুঁক দিয়ে কয় শরীরকে মাসা করতে হবে, তাহলে এই জিনের আসার থেকে আপনি রক্ষা পেতে পারেন। যদি সূরা বাকারার শেষ তিনটে আয়াত যদি প্রতিদিন আপনার বাড়িতে যদি তিলাওয়াত করা হয়, ঘরে যদি পড়া হয়, দোকানে যদি পড়া হয়, তাহলে জিনের আসার থেকে আপনি পরিত্রাণ পাবেন। এটা আল্লাহ নবী বলেছেন। তো ভাইজান, আল্লাহ নবীর জামানাতে নবী কখনো কোনো সাহাবী নবীর কাছে এসেছে আর নবী যে তাবিজ দিয়েছে এমন কোনো ইতিহাস আমরা পাই না। কথা বুঝতে পারলেন না মনে হয়? কথা বুঝতে পারছেন?
সমাজ যদি সংস্কার করতে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। একদিনে সব সংস্কার করে ফেলবেন এটা সম্ভব নয়। তাহলে আল্লাহ সুবহানাহু করে কোরআন মাজিদকে একদিনে পাঠিয়ে দিতে পারতেন, পারতে পারতেন না? প্রথমে আল্লাহ কোরআনে মদ খাওয়াকে হারাম ঘোষণা করতে পারতেন। এই তিনটে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যায়ক্রমে নিয়ে আসতেন না। তাই মানুষকে যখন করে সংস্কার করতে চাইবেন, সেই জায়গাতে একটা সুন্নাহ তাকে দেখাতে হবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? ও তাবিজকে বিশ্বাস করছে, তাই প্রথম দিনে যদি আপনি বলেন যে তাবিজ পরা শিরক, আল্লাহ নবী বলছেন মান তাওয়াল্লাকা তাইমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো এ ব্যক্তি শিরক করলো, তো মানুষের মানে এই দাওয়াতকে গ্রহণ করার কষ্ট হয়ে যায়। কেন? ও বুঝতে পারছে আমি তাবিজ পড়ি আমার তো কাজ হয়, আছে না নাই? কথা বলেন। তাবিজে কাজ হয় নাই এমনটা নয়, কাজ হয়। আল্লাহ শয়তানকে দিয়েও এই কাজগুলো করিয়ে নেন, আর সে বিশ্বাস করে তাবিজে কাজ হয়। তো এক্ষেত্রে তাকে একটা শিরিক তোলার জন্য আগে সুন্নাত মোতাবেক একটা ইবাদত শিখিয়ে দিতে হবে। কি করতে হবে কথা বলেন? শিখিয়ে দিতে হবে। যখনই তাবিজ তুলতে যাচ্ছেন ওদের সঙ্গে সঙ্গে বলে দেন এখানে এই সুন্নাতটা আছে, আল্লাহ নবী এই কাজটা করতেন। দেখেন মানুষটা গ্রহণ করার জন্য প্রস্তুতি নেবে। কিন্তু আপনি যদি শুধু বলে তাবিজ শিরিক শিরিক করে আমি চলে গেলাম, আমি তাকে এর প্রতিদান পরে কি পাবে যখন আমি এটা দেব না, ভাই গ্রহণ করতে চাইবে? চাইবে না। আপনি বলছেন যে ভাই ফরজ নামাজে পড়ে মুনাজাত বেদাত বেদাত, আমরা জোরে জোরে বলছি করলে জাহান্নামে যাবে, করলে জাহান্নাম, কুল্লুম ফিন্নার, করলে জাহান্নামে চলে যাবে, আমরা বলে দিচ্ছি। কিন্তু এখান থেকে বলতে হবে ভাই জান, আল্লাহ নবী ফরজ নামাজে পড়ে 36 থেকে 38টা দোয়া পড়তেন। এই দোয়া, এই দোয়া, এই দোয়া, এখানে দোয়ার এই বইটা নিয়ে দেখেন আল্লাহ নবী এই দোয়াগুলো পড়তেন। আপনি এই দোয়াটা মুখস্থ করবেন, দোয়াগুলো যখন এই দোয়ার বইটা আপনি হাতে ধরিয়ে দিবেন, তারপরে বলবেন যে আল্লাহ নবী এই দোয়াগুলো পড়তেন, তিনি একসঙ্গে সবাই মিলে মুনাজাত করেছে, এর সহি কোনো প্রমাণ নেই। এখন আপনার ব্যাপার যে আপনি কি গ্রহণ করবেন। কথা বুঝতে পারছেন না? কোনো কিছু সংস্কার করার আগে তাকে সেই স্থানে আর একটা কিছু দিতে হবে। আপনি শুধু তুলেই চলে যাবেন এটা হবে না, মানুষ গ্রহণ করবে না। বাবা মারা গেছে, ও বাড়িতে মিলাদ করছে, সমাজ আছে না নাই? মিলাদ করছে আছে না ভাইজান? কুলখানি করছে আছে না ভাইজান? এই খতমে খাজেগান, দুরুদে হাজেরা নাজেরা কি কি যে পড়ে, 30 পারা কোরআন পড়ছে, এটা করছে ওটা করছে, সব করে দিচ্ছে। এইগুলো বিদাত প্রচার করার আগে সুন্নতি কিছু আমল আছে। আল্লাহ নবী মৃত ব্যক্তির জন্য কমপক্ষে 17খানা সুন্নতি আমল আছে, যে বাবা মা মারা গেলে ছেলে হিসেবে কি কি আমল করতে পারেন, এইগুলো আগে তাকে সুন্নাতগুলো বলেন। বলার পরে আপনি বলেন আর সমাজে আমাদের এই কাজগুলো করি, এইগুলো সুন্নাত দ্বারা প্রমাণিত নয়।
এটা হচ্ছে যে কোনো সমাজ সংস্কার করার পূর্বেই আগে আপনাকে একটা বর্জন করে আর একটা গ্রহণ করতে হবে, দুটোই একসঙ্গে মানুষের সামনে পেশ করতে হবে। কিন্তু শুধু আমরা যদি বলেই গেলাম যে এগুলো বিদাত বিদাত লিস্ট দিয়ে দিলাম, কিন্তু সুন্নাত কোনগুলো আমরা বললাম না, গ্রহণ করবে? গ্রহণ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পন্থা অবলম্বন করা তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এখানে একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে কথা বলবো যুবক ভাইদেরকে উদ্দেশ্যে। ট্রান্সজেন্ডার নাম শুনেছেন? হ্যাঁ, ট্রান্সজেন্ডার শোনেন নাই? এখন সমাজে ট্রান্সজেন্ডার নিয়ে কথা চলছে না? মানুষকে ধোকা দেওয়া হচ্ছে। ট্রান্সজেন্ডার আর হিজড়া। আমাদের সম্ভবত কলকাতাতে একজন ভিডিও ব্লগার আছে, নাম সম্ভবত স্যান্ডি নাকি একটা নাম আছে, স্যান্ডি সাহা। কয়েক বছর আগে ইনি একজন ছেলে ছিলেন। কি ছিলেন? কথা বলেন, ছেলে। কয়েক বছর হলো সে ঘোষণা দিয়েছে তার বডিটা ছেলে হলেও সে ভেতরে ভেতরে মেয়ে। কথা বুঝতে পারছেন না চাচা? আপনি ভাবছেন কি যুগ এলো রে বাবা, মানে ও দেখতে ছেলে, ও দাড়ি আছে, মুজ আছে, ওর দুটো বেটা আছে, মানে ওই স্যান্ডির আছে না, মানে এরকম ব্যক্তি। ধরেন আপনি চাচা 60 বছর বয়স, দাড়ি আছে একদম এই বরাবর, বুক বরাবর, ঠিক আছে? আপনার চারটে ছেলে আছে, নাতিপুতিও আছে, ধরেন মেয়ের বিয়ে দিয়ে নাতিপুতিও আপনার হয়ে গেছে। 60 বছর বয়সে গিয়ে বলছেন যে দেখেন আসলে আমি যদিও এই দেখতে আমি ছেলের মতো, কিন্তু আমি আসলে ছেলে নয়, আমার মনটা মেয়ের। মানে আপনি যদি এই দাবি করেন রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে আপনি মেয়ে হয়ে গেলেন। এখন কি হয়ে গেলেন বলেন তো? মেয়ে হয়ে গেলেন। এখন মেয়ের জন্য যত সুযোগ সুবিধা আছে সব আপনাকে দেওয়া হবে। কেউ যদি আপনাকে টন্টিটকারি মারে তাহলে আপনার বিরুদ্ধে মামলা করলে মামলা লেগে যাবে। এটাকে বলে ট্রান্সজেন্ডার। দেখতে আপনি ছেলে, দাবি করতে পারেন মেয়ে, বা কোনো মেয়ে ও দেখতে মেয়ে, সব কিছু মেয়ের মতো, কিন্তু বলছে আসলে আমি মেয়ে, কিন্তু আমি মেয়ে না, আসলে আমার ভেতরটা ছেলে। এটা কি? এটাকে বলা হচ্ছে ট্রান্সজেন্ডার। আর অনেকে আমরা গুলিয়ে ফেলছি ট্রান্সজেন্ডার আর হিজড়া। হিজড়া কি বলেন তো ভাইজান? হিজড়া ফিজিক্যালি সমস্যা আছে। কি আছে? ফিজিক্যালি সমস্যা, যে তার শরীরটা মেয়ের মতো, তবে আচরণ করছে কি ছেলের মতো। এটা হরমোন প্রবলেমের কারণে হয়ে থাকে। কথা বুঝতে পারছেন না ভাইজান? যে তার শরীরটা, যেটা পুরো শরীর মেয়েদের মতো ফিগার, সবকিছু, তার জনন ইন্দ্রিয় থেকে শুরু করে সবকিছু মেয়েদের মতো, কিন্তু আচরণ করছে একজন পুরুষ মানুষের মতো, মানে তার ফিজিক্যালি প্রবলেম। এটা কি? এটা হচ্ছে হিজড়া। আর ট্রান্সজেন্ডার কি? ওর শরীর ঠিক আছে, কিন্তু মন থেকে সে মেয়ে, মানে ছেলে, কিন্তু মন থেকে কি? কথা বলেন, মন থেকে সে মেয়ে। এখন এই ট্রান্সজেন্ডারকে লিগ্যাল করার জন্য একদম কঠিনভাবে আন্দোলন চলছে গোটা বিশ্ব জগতে। সমকামিতাকে তো বৈধ করে দিয়েছে আমাদের ভারতবর্ষে, আছে না ভাইজান? সমকামিতা মানে ছেলে ছেলের সঙ্গে শুয়ে থাকবে, যা ইচ্ছা তাই করবে, কেউ কিছু বলতে পারবে না। মেয়ে মেয়ের সঙ্গে ফিজিক্যাল সম্পর্ক করবে, কেউ কিছু করতে পারবে না। মানে এটা কওমে লূত আলাইহিস সালামের কওমের যে পাপের সঙ্গে তারা নিমজ্জিত হয়েছিল, ওই পাপ এখন বৈধ করে দেওয়া হয়েছে। এখন আসছে ট্রান্সজেন্ডার, মানে আপনি ছেলে বড় বড় দাড়ি আছে, দাবি করবেন মেয়ে, তো আপনি মেয়ে। এটা হচ্ছে সমকামিতার দ্বিতীয় একটা রূপ। কি কথা বলেন? এটা দ্বিতীয় রূপ। আমি একটা বলেছিলাম এই জন্য যে ভাই, যারা হিজড়া আর এই ট্রান্সজেন্ডারকে গুলিয়ে ফেলছেন, হিজড়া হচ্ছে বায়োলজিক্যাল প্রবলেম। কি প্রবলেম? Biological problem. তার শারীরিক কিছু ত্রুটির কারণে সে হিজড়া হয়েছে। কিন্তু এই ট্রান্সজেন্ডার এটা শারীরিক প্রবলেম নয় তো, এটা মানসিক প্রবলেম। তো এর জন্য শরীর পরিবর্তন করার দরকার নেই, একে পাগলার তো ভর্তি করার দরকার। কথা বুঝতে পারলেন না ভাইজান? ও দেখতে ছেলে, বাচ্চা আছে, তারপরে বলছে সে মেয়ে। তো ভাই এর কি করতে হবে? মানসিক হসপিটালে পাঠানোর দরকার নাই? একে মানসিক হসপিটালে পাঠানোর দরকার। বর্তমানে এই জিনিসটাকে লিগ্যাল করে দেওয়া হচ্ছে। অনেকগুলো ঘটনা পাওয়া যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে তুমি পরিত্রাণ দান করে, সকলে বলি আমিন। এইগুলোকেই এখন আধুনিক সিলেবাসে আমাদের বই পাঠ্যপুস্তকে শেখানো হচ্ছে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে, মানে কিভাবে সমকামিতা, সমকামিতা একটা ভালো জিনিস, ট্রান্সজেন্ডার এটা সম্মান করা উচিত, এগুলোকে সম্মানীয় একটা পেশা, সম্মানিত একজন কাজ বলে তারা দাবি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভয়ঙ্কর ফিতনা থেকে তুমি রক্ষা করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের দিনী ভাই এবং বোনেরা যারা আছে, তাকে প্রত্যেককে শুধুমাত্র আমার এতটুকু আহ্বান যে ইসলাম যে সংস্কারের জন্য যে পথ এবং পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে বলেছে, আমরা সেগুলো করব। আপনাকে শুধুমাত্র বললাম যে ধর্মীয় কিছু সংস্কার এবং কিভাবে আমরা এগুলোকে সঠিকভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারি, এই বিষয়গুলো আপনাদের কাছে পেশ করলাম। আর একটা ছোট্ট ইস্যু নিয়ে আলোচনা করব, এরপরে আমার আলোচনা শেষ। তারপরে আজান হবে, এখানে জামাত হবে, জামাত এখানে হবে তো নাকি ভাইজান? জি, এখানে জামাত হবে এবং এশার আসরের আজান হবে। আজানের পরে সঙ্গে সঙ্গেই হবে। আসরের পরে কি বললাম বলেন তো ভাইজান? সঙ্গে সঙ্গে জামাত শুরু হয়ে যাবে। তাই যাদের অজু নেই তারা আগে থেকে অজু করে কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে যাবেন, এখানে জামাত হবে। জি, এখানেই হবে। শুক্রিয়া। আপনাকে আরেকটা ছোট্ট কথা বলি, যারা দাওয়াতি কাজ করতে চাচ্ছেন বা দাওয়াতি কাজ করবেন মনে করছেন, তাদের জন্য কিছু সিলেবাস, কি কি বই পড়বেন, কি কি বই পড়বেন না। আমাদের কাছে অনেকে বারবার প্রশ্ন করেন যে ভাই কোন বইগুলো পড়বো, আমরা জেনারেল ছাত্র, কোন বইগুলো পড়লে আমরা বেশি বেশি উপকৃত হতে পারি, আর জেনারেল শিক্ষিত আমরা কিভাবে দাওয়াতি কাজ করব। ভাই জেনারেল শিক্ষিতদের দাওয়াতের পন্থা কয়েকটা আছে। এক, আপনি যদি বলতে পারেন তো ভালো বলছেন, আর যদি বলতে না পারেন, আপনার ইনকাম ভালো আছে, আমরা আপনাকে পরামর্শ দেব। শায়েখ মাশায়েখদের যেসব বই পুস্তিকা আছে, অনেকগুলো বই পুস্তিকা আছে না ভাইজান? অনেকগুলো সালাতের উপরে, তাওহীদের উপরে, শিরকের উপরে, বিদাতের উপরে অনেকগুলো বই আছে। এই বইগুলো আপনি কিনে মানুষের দ্বারে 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 সবাইকে দিয়ে বেড়ান। অনেকগুলো এক পৃষ্ঠা লিফলেট পাওয়া যায়, ফরজ নামাজের শেষে মানে দোয়া আছে না ভাইজান, একটা অজু করার সঠিক পদ্ধতি, এক নজরে সালাত, এক নজরে দোয়া, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ব্যাপী ছোট ছোট অনেকগুলো লিফলেট আছে, মাদকতা কেন হারাম, এরকম অনেকগুলো পাওয়া যায়। এই জিনিসগুলো মানুষের কাছে ফ্রি বিতরণ করার উদ্যোগ নেন। আমাদের এলাকার যত তরুণ যুবক যারা আছে তাদের দায়িত্ব, ইনকাম করছো, তুমি বলতে পারো না ঠিক আছে, কিন্তু এই তোমার ইনকামের একটা অংশ দাওয়াতি কাজে ব্যয় করতে হবে। আপনার ছেলে আছে, ছেলের জন্য প্রাইভেট খরচ মাসে মাসে স্কুল প্রাইভেট টিউটরকে দিতে হয় কি হয় না? ভাই, মাসে মাসে গ্যাস বিল দিতে হয় কি হয় না? মাসে মাসে ইলেকট্রিক বিল দিতে হয় কি হয় না? সমস্ত কিছুরই মাসিক একটা খরচ আছে। আল্লাহর দ্বীনের পেছনে খরচের জন্য কোনো খাত আছে আপনার? কথা বলেন, আছে আমাদের সমাজে? এটাকে মনে করে? দাওয়াত এটা প্রত্যেক মানুষকে দিতে হবে। আপনি সাধারণ জেনারেল শিক্ষিত সাধারণ মানুষ, তার মানে যে আপনি বেঁচে গেলেন এমনটি নয়। আপনার অর্থ আছে, অর্থ দাওয়াতের পেছনে খরচ করবেন ইনশাআল্লাহ। এক বই।